হ্যালো বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি কম্বোডিয়ার রাজধানী নমপেন সিটির যেই সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে জনপ্রিয় Tourist এরিয়া রিভারসাইড, সেখানে। এবং আমি রিভারসাইড থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এই যে দেখতেছেন, এটাই হচ্ছে রিভার এবং এখানে কিছু শিপ যাচ্ছে, মানে ছোট ছোট, এটা রিভারের এক পাশ থেকে আরেক পাশে যাচ্ছে যারা Tourist তাদেরকে নিয়ে। এখানে বাংলাদেশ, ভারত, পাকিস্তান সহ পশ্চিমা দেশের ট্যুরিস্টরা, এবং এখানে যেটা দেখলাম যে সবচেয়ে বেশি Tourist চীন এবং জাপানের। তারা এই দেশে অবসর সময় ভ্রমণ করতে আসে। এবং এই যে রিভার, এবং এটার উপরে জাহাজে করে তারা এক পাশ থেকে আরেক পাশে ঘুরতেছে। যদিও এখন টুরিস্টের সংখ্যা খুবই কম, তার কারণ হচ্ছে এখন হচ্ছে আগস্ট মাস, গোটা বিশ্বেই হচ্ছে অফ টাইম, যার কারণে টুরিস্টের সংখ্যা খুবই কম। আর ওয়াকিং প্লেস হচ্ছে এটা, এখানে হচ্ছে সকল টুরিস্টরা হাঁটাহাঁটি করে, এরকম বসে এখানে রেস্ট নেয়। সামনে সামনে এই ওয়াকিং প্লেসটাতেই অনেকগুলো স্ট্রিট ফুডের দোকান, যেখানে কম্বোডিয়ান যে ট্রেডিশনাল ফুডগুলো সেগুলো পাওয়া যায়। ওই যে দূরে দেখতে পাচ্ছেন, এখানে অনেক দেশের পতাকা সাজিয়ে রাখা হয়েছে। এটা এখনো পুরোপুরি ডেভেলপ হয়নি বলা চলে Cambodia, কারণ নদীর ওই পাশটা বেশ কিছু 5 স্টার হোটেল আছে এবং বেশ কিছু জায়গা এখনো খালি, শুধু জমি, এবং নদীর পানিগুলো হচ্ছে খুবই ঘোলা। তাতে বোঝা যাচ্ছে যে এখনো ডেভেলপমেন্ট চলছে। এবং আরেকটা বিষয় বলে রাখি যে আমি যখন কম্বোডিয়াতে বিমানে নামি, বিমান থেকে রাজধানীটা যখন দেখতেছিলাম, তখন পুরো রাজধানীর চারপাশে একদম চুড়ির মতো গোল করে নদীটা, এবং এটা দেখলেই বোঝা যায় যে এটা একটা কৃত্রিম নদী। শহরের ভবিষ্যৎ পরিকল্পনা অনুযায়ী হয়তো এই নদীটা তৈরি করা হয়েছে, এবং আশা করি এটা অনেক বেশি সৌন্দর্য তৈরি করবে ভবিষ্যতে।
Cambodia তে অবশ্যই আসবেন। থাইল্যান্ড, মায়ানমার এবং মালয়েশিয়ার খুব পাশের দেশ বা ভিয়েতনামের পাশের দেশ। খুব অল্প টাকায় Cambodia এসে ঘুরে যেতে পারবেন। থাইল্যান্ড থেকে রিটার্ন ফ্লাইট মাত্র 12,000 টাকায় আপনারা চাইলে Cambodia ঘুরে আসতে পারবেন। আর Cambodia যারা আসবেন অবশ্যই এখানে এই খুব বুঝে শুনে যাতায়াত করবেন, কারণ এখানে যারা Tourist তাদের থেকে তারা অনেক সময় স্বাভাবিক দামের চেয়ে কয়েক গুণ বেশি দাম চায় এবং নেয়। দেখা গেল যে একটা প্রোডাক্ট 10 টাকা, কিন্তু Tourist দেখলেই সে এটা 30 টাকা বলে এবং মূলামূলি করার পরে 20 টাকা সে বিক্রি করে। তো এগুলাও বুঝে শুনে আসবেন। তো আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
If we trust us, if we trust me.
ওই দেখেন ড্রেজার মেশিন, মাটি বালু উত্তোলন।
បើមានឲ្យលុបចោលភ្លាមបងខ្ញុំចឹងដែរប៉ះ។